নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা নিজের জন্য শোক। মাঝরাত্রে ঘুমের মধ্যেই হঠাৎ ভয়ানক একটা অস্বস্তি অনুভব করলেন অবিনাশ। দমটা যেন বন্ধ হয়ে আসছে, বুকের মধ্যে অজানা একটা কষ্ট। ঘুম ভেঙে গেল। দেখলেন সর্বাঙ্গ ঘামে ভিজে গেছে, ঘাড়ের নিচে বালিশটা ভিজে থসথস করছে। উঠে গেলেন, পারলেন না। ঘাড় তুলে বালিশটা উল্টে নিলে ভালো হয়, কিন্তু বুঝতে পারছেন পেরে উঠবেন না। হাত পা নাড়তে পারছেন না, অবশ পাথর পাথর। ষাটের কোটা পার করতে চললেন অবিনাশ। জীবনে অনেক দেখেছেন, সেই অভিজ্ঞতা তীব্র একটা প্রশ্নের রূপে অবিনাশের মস্তিষ্কের কোষে কোষে সমস্ত স্নায়ুর পর্দায় পর্দায় তীক্ষ্ণ একটা করাত চালিয়ে গেল। আমার কি তাহলে স্ট্রোক হলো? এই যে বুকের মধ্যে দম বন্ধ হয়ে আসা কষ্ট, এই যে ঘাম, এই যে হাত পা অবশ লাগা, এ সমস্তই তো স্ট্রোকের লক্ষণ। আতঙ্কে অস্থির হয়ে চিৎকার করে উঠতে গেলেন অবিনাশ। কোনো একটা কারোর নাম ধরে, হয়তো বড় ছেলের, হয়তো বা ছোট ছেলের, হয়তো নাতনিদের কারো, হয়তো বা শৈলবালারই। না, শৈলবালার হতে পারে না। কবে আবার শৈলবালাকে নাম ধরে ডেকেছেন অবিনাশ যে সেটা মুখে এসে যাবে? অভ্যাসে না থাকলে রণকালেও আসে না। সেজন্যেই মহাপুরুষেরা বলে থাকেন নামের অভ্যাস করতে। সে অভ্যাসও করা নেই অবিনাশের, তাই অভ্যাসগত কোনো ডাকই ডাকলেন। কিন্তু যাকেই ডেকে থাকুন সে ডাক কারো কানে গিয়ে পৌঁছল না, কারণ ডাকটা ভিতরেই হাঁচড় পাঁচড় করছে, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। তার মানে অবিনাশের পক্ষাঘাত হয়ে গেল? হয়ে গেল, অকস্মাৎ, অতর্কিতে। যে অবিনাশ বিছানায় শোবার আগে পর্যন্ত, হ্যাঁ ঘুমিয়ে পড়ার আগে পর্যন্ত সুস্থ, স্বাভাবিক, সহজ ছিলেন। সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন যা যা করেন সবই করেছেন, এতটুকু ব্যতিক্রম হয়নি। শরীরে এতটুকু বৈলক্ষণ অনুভব করেনি।
নিত্য নিয়মে ভোরবেলা উঠে পার্কে বেড়াতে গেছেন এবং ফেরার সময় ছোট নাতির জন্যে খাটাল থেকে সামনে দোয়া গরুর দুধটুকু এনে দিয়েছেন। যথারীতি গোয়ালটাকে একবার ধর্মজ্ঞান সম্পর্কে অবহিত করিয়ে দিয়ে। ওরা অবশ্য অবিনাশকে এটা করতে বলেনি। নাতির মা বাবা অর্থাৎ অবিনাশের ছোট ছেলে আর তার বউ তার টিনের ফুডে নির্ভরশীল ছিল। অবিনাশই স্বতঃপ্রবৃত্ত হয়ে এ ব্যবস্থাটি করেও দায় গড়ে নিয়েছেন। অ্যালুমিনিয়ামে যে পাত্রটি করে দুধ নিয়ে আসেন সেটা নিয়েই বেড়াতে যান এবং নাতনিদের কাছে সগৌরবে ঘোষণা করেন, লোকে হাসলো তো বয়েই গেল। সে যাই হোক, আজও যথারীতি বাড়ি ফিরেই একবার চা টোস্ট খেয়েছেন এবং কাগজ পড়া সাঙ্গ করার পর আরও একবার হালুয়া আলুমরিচ সহযোগে বড় কাপের চা পান করেছেন। বুড়ো বয়সে সকালের দিকে খিদে যেন একটু বেশি পায়, অথচ বলতে লজ্জা করে। তাই নাতনিদের টিফিনের জন্যে যা কিছু তৈরি হয় অবিনাশ হঠাৎ হঠাৎ তার গন্ধ পেয়ে যান। অবিনাশ টিফিনে রুটি তরকারি নিয়ে যেতেন। অবিনাশের ছেলেরা লুচি মিষ্টি অমন গপ গপ করে খেতে পারে না, সূক্ষ্ম কিছু যোগান দিতে হয় ওদের, যেমন ডিম ভাজা, কুচো নিমকি, হালুয়া, আলু মরিচ ইত্যাদি। রান্নাঘর থেকে বাতাসে তার সুবাস ভেসে এসে যেন উতলা করে তোলে অবিনাশকে। অবিনাশ খবরের কাগজখানা হাতে করেই অন্তর্মহলের দিকে এগিয়ে যান। শুনেছ খবর? মতিহারির কাছে বাস দুর্ঘটনায় একটা বিয়ে পার্টি একেবারে খতম। অথবা ঔদাত্ত গলায় বলতে বলতে যান, কাণ্ড শুনেছ? গতকাল এক বিরাট অগ্নিকাণ্ডের ফলে। এসব সংবাদ পরিবেশনের টার্গেট অবশ্যই শৈলবালা, কারণ খবরের কাগজে সত্যিকার খবর, রাজনীতি এবং রাজনৈতিক কুটচালটালের কথা নিয়ে আলোচনা শৈলবালার সঙ্গে হতে পারে না। দেশের ব্যাপার নিয়ে মাথা ব্যথার সময় নেই শৈলবালার। জিনিসপত্রের দাম বাড়লেই শৈলবালা কর্তৃপক্ষের ওপর রেগে আগুন হন এবং দাম কিছু কমলেই প্রসন্ন হন। মন দিয়ে যদি শোনেন তো ওই দুর্ঘটনা ঘটনা ওসব খবর টবরই শোনেন। কি আর করা, ওগুলোই আলোচ্য করতে হয়। তবে এমন তাড়াতাড়ির সময় শৈলবালাও বলেন, থাক বাপু, ওসব আর এখন শোনাতে এসো না, সকালবেলায় মন খারাপ হয়ে যায়। অবিনাশ কি আর বোঝেন না ওই মন খারাপের কথাটা ছুঁতো মাত্র। ব্যস্ততার সময় খবরে কান পাতার সময় নেই শৈলবালার। অবিনাশ বলে, না তাই বলছি, মানুষের বেঁচে থাকাটাই যেন এখন একটা আশ্চর্য ঘটনা হয়েছে। বলে একটু ঘুরঘুর করেই বলেন, গন্ধটা বেরোচ্ছে তো, হালুয়া করছো বুঝি? আলু মরিচ ভাজছো না কি? ডিম ভাজছো মনে হচ্ছে? ভাজছো কি সে ডালডায় না সর্ষের তেলে? গন্ধটা ভালো বেরিয়েছে কিন্তু।
তা ওই সূত্রেই হোক আর শৈলবালার বিবেচনাতেই হোক, দ্বিতীয়বারে চায়ের সঙ্গে দ্বিতীয় এক প্রস্থ জলখাবার তার জোটে। আজও খেয়েছেন পরিতৃপ্তির সঙ্গে। অবিনাশ মনে মনে যেন দিনটার ছবি দেখতে থাকেন, দেখতে চান কোথাও কিছু দুর্বলতার চিহ্ন প্রকাশ পেয়েছে কিনা। কোথাও তো কিছু দেখছেন না। তারপর যথারীতি বাজারও গেছেন, এটাও দ্বিতীয় প্রস্থ। বড় ছেলে সকালবেলা চাকর নিয়ে বাজার করে আনে, তবু ছেলেরা অফিসে চলে যাবার পর অবিনাশ আর একবার ঝরতি পড়তি বাজারটা ঘুরে আসেন এবং অখাদ্য কিছু মাল এনে হাজির করেন। ওরা যা ছোঁয় না, কিন্তু থোড়, পুঁইশাক, মুখী কচু, মৌরলা পুঁটি এসব জিনিস খায় না মানুষ। খায় না তো বাজারে বিক্রি হয় কেন? যাক, কেউ না খাক, অবিনাশ একাই খাবেন। শৈলবালা শুদ্ধ আজকাল ধুয়ো ধরেছেন, ওসব খেলে অম্বল হয়। ওটা কোনো কথাই নয়, ফ্যাশনি বউ ছেলের কাছে শুয়ো হওয়া। অবিনাশ ওসব শুয়ো হওয়া হইর ধার ধারেন না, বরং ওই বৌমাদের দেখিয়েই একটি গাদা করে চচ্চড়ি খান আজও। আবার বিকেলে চায়ের সঙ্গে বিস্কুট খেয়েছেন, ছোট নাতনিকে স্কুল থেকে নিয়ে আসার ডিউটি পালন করেছেন, পার্কে গেছেন ছোট নাতির সঙ্গে। ঝি যায় গাড়ি ঠেলে নিয়ে, তবু অবিনাশ সঙ্গে যান। নিশ্চিন্ত হয়ে ঝিয়ের হাতে ছেড়ে দিতে তিনি রাজি হন না। যদিও নাতির মা মুখ টিপে হেসে বলে, কত বাচ্চাই তো লোকজনের সঙ্গে পার্কে আসছে, কারা দাদু আসছে পাহারা দিতে? তা বলুক, অবিনাশ যান, আজও গিয়েছিলেন। তারপর আর কি, একে একে দুই ছেলে বাড়ি ফিরেছে, তাদের জন্য চা হয়েছে, সে সঙ্গে যেমন খান একটু একটু খেয়েওছেন এবং আরও কিছুক্ষণ এটা ওটা কথায় কাটিয়ে রাত্রের খাওয়া সেরে শুয়েছেন। এর মধ্যে কোথায় কোনখানে সে বিরাট গহ্বরে ইশারা, যেখানে পা ফেলেই তলিয়ে গেলেন অবিনাশ। অবিনাশ আবার চেঁচাতে গেলেন, গলা দিয়ে শব্দ বার করতে পারলেন না। তার মানে সর্বশরীরেই পক্ষাঘাত হয়ে গেছে, জিভটাও বাদ দেয়নি সেই নিষ্ঠুর দস্যু। পক্ষাঘাত, রোগটার বাজার চলতি যে নামটা আছে সেটা না ভেবে অবিনাশ আয়ুর্বেদ শাস্ত্রের পাতা থেকে তুলে আনা এই প্রচলিত শব্দটা ব্যবহার করলেন। এই শব্দটা প্যারালিসিস, এর থেকে অনেক বেশি ভয়ঙ্কর আর অনেক বেশি রূঢ় বলেই কি দুঃখের পরিমাপ করতে যেটা দরকার হচ্ছে এখন গ্রীষ্মকাল, তবু সন্ধ্যের দিকে একটা বড় গোছের কালবৈশাখী হয়ে গেছে বলে বাতাস হঠাৎ অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছিল। অবিনাশের ঠান্ডা লাগার ধাত বলে মাথার দিকে জানালাটা বন্ধ, সামনের টেবিলে টেবিলে ফ্যানটা ঘুরছে মৃদু মন্দ গতিতে। ঘরটা সরু, শোবার ঘর হিসাবে গণ্য ছিল না, তাই সিলিং ফ্যান নেই আর দরকারও হয় না। পাশের জানালা খোলা থাকলে হাওয়ায় উড়িয়ে নিয়ে যায়। আর জানালাটার একটা কপাট বন্ধ। এ সমস্তই ঠিকঠাক করে গেছেন শৈলবালা শুতে যাবার আগে। যান না অবশ্য বেশি দূরে, পাশের ঘরেই তার স্থান। এ ঘরটা তো ছোট এক ফালি, ব্যবধান সামান্যই। দু ঘরের মাঝখানে দরজাটা খোলাই থাকে, শুধু একটা পর্দা ঝোলে তাতে। তবু কত দূর দূরান্তের ব্যবধান। বড় ছেলের মেয়ে দুটো ধাড়ি হয়ে ওঠা পর্যন্ত অবিনাশ একটা পরম বস্তু হারিয়েছেন। আজীবনের অভ্যাস শৈলবালার সান্নিধ্য, সেটা হারাতে হয়েছে ওই তুচ্ছ কারণটার জন্যে। ওদের মা বাপের ভাগে একটা মাত্র ঘর। বড় হয়ে যাওয়া মেয়ে দুটোকে নিয়ে শোয়া নাকি সভ্যতা নয়। অতএব সভ্যতার শোভনতা বজায় রাখতে শৈলবালা একদিন নিজেই এ অবস্থা চালু করে বসেছেন। সাবেককালের এই বাড়িটার যে ঘরটায় অবিনাশের ফুলশয্যা হয়েছে এবং তদবধি চিরটা কাল কাটিয়ে এসেছেন, সে ঘর থেকে নির্বাসন ঘটেছে অবিনাশের। বিয়ের পাওয়া সেকেলে ঢাউস জোড়া খাটে শৈলবালা এখন দুই নাতনিকে নিয়ে মৌজ করে শোন। অবিনাশ এই সরু ঘরটায়, এই একটা সরু চৌকিতে। প্রথম ব্যবস্থার প্রস্তাবে অবিনাশের মাথায় যেন হঠাৎ বজ্রাঘাত হয়েছিল, কিন্তু শৈলবালা আগে থেকে শাসিয়ে রেখেছিলেন, খবরদার, এ নিয়ে একটি কথা মুখে আনবে না, তাহলে লজ্জার আর শেষ থাকবে না। অতএব দুঃখ, অভিমানে, ক্রোধ, ক্ষোভ সবকিছু মনের মধ্যে পুষে রেখে মুখে তালা চাবি দিয়ে আছেন অবিনাশ। বড় ছেলে যখন বলে উঠেছে, এক হিসাবে এই ঘরটাই তো দেখছি ব্যাটার, দক্ষিণে এমন একটা বড় জানালা রয়েছে যেটা আপনার ও ঘরে ছিল না, তখন অবিনাশ মুখের সামনে খবরের কাগজটা তুলে ধরেছেন। আর বৌমা যখন বলেছেন, ঘরটা আজে বাজে জঙ্গলে বোঝাই হয়ে থাকতো, বোঝাই যেত না এত সুন্দর বলে, পূর্ব দক্ষিণে দুটো জানালা খোলা থাকলে বাতাসে উড়িয়ে নিয়ে যায়, তাই না বাবা? তখন অবিনাশ বলেছেন, বৌমা, তোমাদের ধোপা আসবে কবে? শৈলবালা অবশ্য বোঝেন, অবিনাশের নিঃশ্বাস ফেলার তারতম্যটুকু পর্যন্ত হাড়ে হাড়ে বোঝেন, কিন্তু সেই বুঝতে পারাটা অন্যকে বুঝতে দেন না, অবোধের ভানে থাকেন। তবু এখন অবিনাশ তার অন্তিম আর্তনাদ তাদের কানেই পৌঁছতে চেষ্টা করলেন।
যারা তার কথায় কর্ণপাত করাটা খুব একটা দরকারি মনে করেন না। কিন্তু পৌঁছেছে কই? অবিনাশের আপ্রাণ চেষ্টা ব্যর্থ হয়েছে আর ঘাম বাড়ছে। দুঃখে যন্ত্রণায় জোরে কেঁদে উঠতে চেষ্টা করলেন, আর তখন গলা থেকে একটা গোঁ গোঁ আওয়াজ বেরোল, আরেকটা যেন ক্রূর কোনো জন্তুর আর্তনাদের মতো। এখন অবিনাশ তার বড় নাতনির গলা শুনতে পেলেন, দিদা, দাদু কিরকম চেঁচাচ্ছে। তার মানে শৈলবালা এখনো সুখনিদ্রায় বিভোর। এই আওয়াজ তার সেই ঘুমের গভীরে গিয়ে পৌঁছতে পারেনি। উফ, অবিনাশ এই হাত কয়েক দূরে পড়ে থেকে মৃত্যু যন্ত্রণা ভোগ করছেন, আর শৈলবালা আবার বুকের কাছটায় কি যেন ডেলা পাকিয়ে উঠল। তাই ভালো, সুখের ঘুম ভেঙে সকালে উঠে অবিনাশের মরা মুখী যেন দেখে শৈলবালা আর তার ছেলেরা। মনে মনে স্ত্রী পুত্রের প্রতি এই ভয়ঙ্কর অভিশাপ বাণীটি উচ্চারণ করে ওঠার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে এক ঝলক জল গড়িয়ে পড়ল অবিনাশের। কিন্তু অবিনাশের অভিশাপ কার্যকরী হল না। পরক্ষণে শৈলবালার সদ্য ঘুম ভাঙা আর্তস্বর, উমা সে কি! তৎপরক্ষণেই পর্দা নড়ল। শৈলবালার আলুথালু মূর্তিটা দেখা গেল পর্দার গায়ে। অবিনাশ চোখ বুজলেন। জল গড়িয়ে পড়া চোখটা শৈলবালাকে দেখাতে ইচ্ছে হলো না। চোখ বুজে থেকেই অনুভব করলেন অবিনাশ, নাতনি দুটো চলে এসেছে ঘরে। তার মধ্যে ছোটটা তারও স্বরে বাপি বাপি, কাকু কাকু রবে ডাকতে ডাকতে ছুটে বেরিয়েও গেল। অবিনাশ অনুভব করেছেন শৈলবালা অবিনাশের সরু চৌকির কিনারাটুকুতেই বসে পড়ে অবিনাশের ডান হাতের নাড়িটা টিপে ধরেছেন। কবরেজ বাড়ির মেয়ে এবং সহজাত বুদ্ধিতেও নারী জ্ঞানটা শৈলবালার প্রখর, আর সেই জ্ঞানটা সম্পর্কে রীতিমতো সচেতন। কারোর অসুখ বিসুখ করলে শৈলবালা আগে এসে তার নাড়িটা ধরেন। অবিনাশ অনুভব করেছেন শৈলবালা অবিনাশের হাতটা সাবধানে বিছানায় নামিয়ে দিয়ে তাকে ঠেলে আপ্রাণ ডাক দিচ্ছেন, শুনছ ওগো, শুনছ? কি কষ্ট হচ্ছে, শুনছ? খারাপ স্বপ্ন দেখেছ? ইচ্ছে করলে চোখটা খুলতে পারেন অবিনাশ, চোখের পাতায় পক্ষাঘাত হয়নি, তবু সে ইচ্ছে তিনি করলেন না। তিনি ওই আকুল ডাকটি উপভোগ করতে লাগলেন। শুনছ ওগো, বলো না কি কষ্ট হচ্ছে? তার সঙ্গে শৈলবালার প্রেম স্পর্শ। অবশ্যই স্বপ্নের উপভোগটি স্থায়ী হল না। দুই ছেলেই এসে গেল। অবিনাশ চোখ বুজেই দেখতে পাচ্ছেন একজনের পরনে সিল্কের লুঙ্গি আর একজনের ডোরাকাটা রাত পায়জামা। বাপের বিছানার কাছে এসে দাঁড়িয়ে মুখ ঝুঁকিয়ে উচ্চস্বরে ডাকছে, বাবা বাবা। তারপর নিচু গলায় বলল, ব্যাপারটা কি? শৈলবালার উত্তর শুনতে পেলেন, কি জানি।
রিঙ্কু আমায় ঠেলে জাগালো। দাদু কি রকম চেঁচাচ্ছিলেন বলে এসে ডাকাডাকি করছি, সাড়া পাচ্ছি না। কিন্তু সুরটা এমন কেটে যাচ্ছে কেন? শৈলবালার কণ্ঠে তেমন হাহাকার ভাব ফুটল না কেন? বরং ক্ষণপূর্বের সেই ব্যস্ত আকুলতাও অন্তর্হিত, যেন বেশ আশ্বস্ত ভাব। তার মানে ছেলেদের সামনে খেলো হবেন না, স্বামীর জন্য আকুলতা, এটা তাহলে শৈলবালার কাছে খেলোমি? হ্যাঁ, তাই। আগেও এ জিনিস লক্ষ্য করেছেন অবিনাশ। বড় ছেলে আরও একবার ডাকল। অবিনাশ সাড়া দিলেন না। ছেলেরা এখন ডাক্তারের কথা তুলল। কে জানত চোখের ওপরকার ছোট ছোট এই পাতা দুটো এত বড় একটা আবরণ প্রাচীর, তার আড়ালে কতখানি আত্মগোপন করা যায়। খুব দুঃখের সঙ্গে এখন অনুভব করছেন অবিনাশ, বুকের সেই দারুণ কষ্টটা অনেক কমে গেছে। মনে হচ্ছে এখন বোধহয় কথা বলতে পারবেন। ওদের ওই উদ্বেগকে এক ফুঁয়ে উড়িয়ে দিয়ে বলতে পারবেন, দোহাই বাবা তোদের, ডাক্তার ফাক্তারকে আর এত মাঝরাত্রিরে ডাকতে যেতে হবে না, এক্ষুনি মরছে না তোদের বাবা। মনে হচ্ছে বলতে পারবেন, সে অবস্থা হয়েছে। তবু বলতে চেষ্টা করলেন না অবিনাশ। দাঁতে দাঁত চেপে পড়েই রইলেন, চোখ বন্ধ করে। ভয়ানকভাবে অনুভব করছেন, কথা কয়ে উঠলেই অবিনাশ হঠাৎ সস্তা হয়ে যাবেন। না, এক্ষুনি সস্তা হয়ে যেতে ইচ্ছে নেই, বরং চোখ বুজে পড়ে সেই অবস্থাটা উপভোগ করবেন। ডাক্তার এলো, পরীক্ষা করলেন, কিন্তু সাড়া দিচ্ছেন না। তাই শুনে ইশারায় ইঙ্গিতে সন্দেহ প্রকাশ করল। সেরিব্রাল থ্রম্বোসিস, এটা হওয়া কিন্তু বিচিত্র নয়। নির্দেশ দিল, একদম শুয়ে রাখুন, কমপ্লিট রেস্ট। তাহলে তখন কিন্তু আর ছেলেরা বাপ সম্পর্কে এত উদাসীন থাকতে পারবে না। আর শৈলবালার তখন উপযুক্ত শাস্তি হবে। এখন কায় মনোবাক্যে সারাদিন সংসার করে, ধর্মের সাক্ষী একবার রাত দুপুরে একটু জানালা বন্ধ করে আর পাখা খোলার কর্তব্য সেরে নাতনিদের নিয়ে আরাম শয্যায় শুতে যাওয়া আর চলবে না। ডাক্তারের প্রতীক্ষা করতে লাগলেন অবিনাশ, তার আবরণ প্রাচীরের আড়ালে থেকে। কিন্তু সে প্রতীক্ষা সফল হল না। অবিনাশ নিজের বলবার কথাটায় শৈলবালার কণ্ঠে শুনতে পেলেন, থাক রে খোকা, এক্ষুনি ডাক্তারকে ডাকাডাকি করতে যাবার দরকার নেই। ছোট ছেলে বলল, না ডাকাটা কি ঠিক হবে? হবে, আমার মনে হচ্ছে অন্য কিছু না, স্বপ্ন টপ্ন দেখে বোবাই ধরেছিল। নারী বেশ ভালোই আছে, কবরেজ বাড়ির মেয়ে, সেহমাটুকু প্রকাশ করতে দ্বিধা রাখেন না তিনি। উফ, কি নির্লজ্জ নিষ্ঠুরতা! ছেলেদের কাছে নিজের মহিমা বজায় রাখতে এই কি নির্মমতা!
রাগে সর্বাঙ্গ জ্বলে যায় অবিনাশের। মনের মধ্যে কথার চাষ চলে। বড় অহংকার দিচ্ছি যে, সর্বজ্ঞ হয়ে গেছে একেবারে। নারী ভালো আছে, ভালো থাকতে কে মাথা দিব্যি দিয়েছিল তাকে? নিজের নারীর এই দুর্ব্যবহারে আর একবার চোখে জল আসে তার, চোখ জ্বালা করে সেই নোনা জলে। তবু চোখ খোলেন না। শৈলবালার নিশ্চিন্ত নিশ্চিন্ত গলার স্বরধ্বনিতে সব শোনা যায়। পাখাটা বাড়িয়ে দে তো রিঙ্কু, আর জানালাটা ভালো করে খুলে দে। এই শুনছ, জল খাবে? জল শব্দটা শুনে অবিনাশের সমস্ত স্নায়ু উন্মুখ হয়ে উঠল। অনুভব করলেন ঠিক এই মুহূর্তে এটাই খুব দরকার ছিল তার। আর চোখ বুজে থাকা চলবে না। ওরা হয়তো সাড়া না পেয়ে জল আনবে না, বলবে থাক, ডিস্টার্ব করে কাজ নেই, জাগলে খাবেন। তাই অবিনাশ চোখ খুললেন। বড় ছেলে বলল, বাবা জল খাবে? বড় ছেলের এ কণ্ঠস্বর কতদিন শোনেননি অবিনাশ, এমন করুণায় কোমল স্নেহ স্নেহ। মাথা নেড়ে জানালেন, হ্যাঁ। বড় নাতনি তাড়াতাড়ি জল এনে দিল। এও নতুন, সবাই জানে দাদু হচ্ছেন দিদার বিজনেস। ছোট ছেলে বলল, কি হলো হঠাৎ? এ স্বরটা যেন বহু যুগের ওপার হতে ভেসে আসার মতো। অবিনাশ দুহাত উল্টে বললেন, কি জানি হঠাৎ বুকটা কেমন বলেই খেয়াল হলো। হাত বেশ ঠিকভাবেই নাড়াতে পারছেন, কথাও বলতে পারলেন। সকলের অলক্ষিতে পাটা একটু নাড়িয়ে দেখলেন, নড়ল। তার মানে অবিনাশ সেন নামের এই মানুষটা, প্রৌঢ় ভদ্রলোকটির সব ঠিক আছে। ছোট ছেলে বলল, এখন ঠিক লাগছে না ডাক্তারকে ডাকা দরকার আছে বাবা? ডাক্তারকে ডাকা দরকার আছে কিনা এ প্রশ্নটা রুগীকে করবার নয়। শুনে অভিমান হলো অবিনাশের। আবার চোখে জল এলো। মাথা নেড়ে বললেন, না। তাহলে শান্ত হয়ে ঘুমোবার চেষ্টা করো, বুকের ওপর হাত রেখে ঘুমিও না, ওতে অনেক সময় এরকম হয়। শৈলবালা বিছানার পাশ থেকে উঠে দাঁড়িয়ে চাদরের কুঁচকে যাওয়া ভাঁজগুলো হাত দিয়ে প্লেন করছিলেন। সহজভাবে বললেন, একটা কাজ কর খোকা, তোদের কি সব হজমের ওষুধ টষুধ আছে তাই একটু দে, মনে হচ্ছে পেট গরম হয়ে। খুবই স্বাভাবিক। খোকা অনায়াসে বলে, এসে দেখে আমারও তাই মনে হয়েছিল। বয়স হয়েছে তা তো ভাবেন না, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ইয়ে হওয়া উচিত, অন্তত রাত্রের খাওয়াটা। আমফামগুলো না খেলেই তো ভালো হয়। আমার তো বাবার খাওয়া দেখে খুব ভাবনা হয়।
অবিনাশের মধ্যে যেন একটা প্রবল ভূমিকম্প হয়। তার এতক্ষণের আশার আকাঙ্ক্ষার কষ্টে গড়া নিজের দাম মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। অবিনাশ একটা নেহাত সস্তা বুড়োয় পরিণত হয়ে গেলেন। যেরকম বুড়োরা ওজন না বুঝে খেয়ে রোগে পড়ে ভোগে আর ভোগায়, ঠিক সেই রকম। শৈলবালা একটা গেঞ্জি নিয়ে এসে বললেন, ঘামের গেঞ্জিটা ছেড়ে ফেলো। খোকা, বুদু, তোরা ঘুমোগে যা। খোকা একটা হাই তুলে বলল, আর ঘুম, ঘুমের 12টা বেজে গেল। বুদু বলল, হ্যাঁ, মাঝরাত্রিরে এরকম হইচই, আমারই পেটের মধ্যে কেমন করছে, ঘুম আর হবে বলে আশা নেই। বলল, কিন্তু চলেও গেল, বলল না। ঘুম যখন হবেই না, তখন না হয় বাবার কাছেই বসে থাকি একটু। নাতনিরা তো জল খাওয়া দেখে চলে গেছে, এখন একা শৈলবালা, তাও নাড়াচাড়ার ভঙ্গিতে চলে যাওয়ার প্রস্তুতি সুস্পষ্ট। অবিনাশ নির্লিপ্ত গলায় বললেন, তুমিও যাচ্ছ? শৈলবালা অপ্রতিভভাবে বললেন, না, খোকা ওষুধটা দিয়ে যেতে ভুলে গেল কি না, দেখে এসে বসছি একটু। বসে থাকতে হবে না, এখানে শো না। শৈলবালা অবিনাশের 2.75 ফুট চওড়া চৌকিটার দিকে তাকিয়ে আরো অপ্রতিভ গলায় বললেন, কি যে বলো, ভারী মাঠ ময়দান বিছানা তোমার। আশ্চর্য, এই কিছুদিন আগেও একসঙ্গেই শুয়েছেন শৈলবালা, অবশ্য সেই মাঠ ময়দান খাটটাতে। আসলে কিছু অভ্যাস, একবার ছেড়ে দিলে আর একবারও সেটা করা যায় না, তাতে লজ্জা আছে, খাওয়া পড়া শোয়ায় সব ব্যাপারে। অবিনাশ বললেন, একবার ট্রেনের বেঞ্চিতেও দুজনে এক কম্বল মুড়ি দিয়ে। শৈলবালা তাড়াতাড়ি বললেন, থামো তো, সেদিন আর এদিন, এখন নাতনিরা দেখলে হাসবে না। যাই দেখি খোকা কি করল, বলে উঠে গেলেন শৈলবালা। আমি ওষুধ খাবো না, বলে অবিনাশ পাশ ফিরে দেওয়াল মুখ হয়ে শুয়ে পড়লেন। শৈলবালা বোধহয় দেখলেন সাপে বর, ছেলেরা ভুলেই গেছে, আবার তাদের ডাকাডাকি করতে লজ্জা করছে। অহেতুক বসে থেকে অকারণেই টেবিল ফ্যানটা একটু কমিয়ে বাড়িয়ে আস্তে ঘর থেকে বেরিয়ে গেলেন। নাতনি দুটো হয়তো জেগে আছে, ভাবতে পারে বুড়ো বুড়ি এতক্ষণ কি প্রেমালাপ করছে। যৌবনে গুরুজনের কাছে লজ্জা, বার্ধক্যে লঘুজনের কাছে। শৈলবালা চলে যেতেই আবার যেন কেমন দম আটকানো ভাব অনুভব করছেন অবিনাশ। উঠে বসলেন, গেঞ্জি না বদলেই আবার শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে প্রার্থনা করতে লাগলেন, ভগবান, স্ট্রোকই হোক অবিনাশের, পক্ষাঘাত নয়, একেবারে চরম আঘাত, যাতে তার স্ত্রী পুত্র সকালে এসে কপালে করাঘাত করে বলতে পারে, পেট গরম বলে চলে গিয়ে কি ভুল করেছি কাল।
বিশেষ করে শৈলবালা সকালবেলা যখন কি গো শরীর কেমন বলে কর্তব্য সারতে এসে যখন দেখবেন তার শাড়ি চুড়ি জন্মের শোধ খতম, তখন আবার একটা পৈশাচিক উল্লাস অনুভব করতে লাগলেন। আবারও ব্যর্থ হলেন। অবিরল চোখের জলের ধারায় বালিশ ভিজতে লাগল। অবিনাশ নামের একটা লোক একা একটা ঘরে নিঃশব্দে মরে পড়ে আছে। এই দৃশ্যটা ভাবতে গিয়ে বুক ফেটে যাচ্ছে অবিনাশের, যেন একজন নিকট আত্মীয়ের মৃত্যু দৃশ্য দেখছেন। সেই শায়িত মৃতদেহের দিকে চোখ ফেলছেন আর দম বন্ধ হয়ে কান্না উথলে আসছে। অথচ সেই নিঃসঙ্গ নিঃশব্দ দিন মৃত্যুটার জন্যেই প্রার্থনা জানিয়ে চলেছেন অবিনাশ সেন। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা নিজের জন্য শোক গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।